বক্তব্য আমরা শুনতে রাজি আছি না ইনশাল্লাহ? আমাদের সুখে দুঃখে আপদে বিপদে ধর্মীয় কাজে সামাজিক কাজে এতিম অসহায় গরিব মানুষের পাশে শাইখে কিছু কথা বলবেন। তো এইভাবে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে উলামায়ে কেরাম আসতেছেন, পরে আবার আমরা ওনাদের কাছ থেকে ওয়াজ শুনবো। তো ইনশাল্লাহ আমরা শান্তি এবং শৃঙ্খলা বজায় রেখে সকলে বসার চেষ্টা করি। তাই এখন আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার সবাই ভালো আছেন তো? আসলে আমি বক্তৃতা দিব না, বক্তৃতা দিবেন আমাদের এই যে বুজুর্গণ যারা আপনাদেরকে দিনের কথা বলছেন। আমি ভাবছিলাম বংশীমধ্যে একটা প্রোগ্রাম আছে, ওটার থেকে ওইটা করে যাওয়ার পথে উঠবো। তো ওইখান থেকে কণ্ঠটা শুনতে পাচ্ছি, একটু চেনা চেনা কণ্ঠ লাগছে। তো ভাবলাম তাহলে এখনই মনে হয় ভালো সময়, একটু দেখা করে যাই। উনি আমার অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, আমার খুব সম্মানের মানুষ। এখানে যে আজকে যিনি সভাপতিত্ব করেন কিংবা আমার সামনে এই এলাকার মানুষ, আমি আসলে কি বলবো, আমার ভাষা নেই এলাকার মানুষ নিয়ে আমার কথা বলার, কারণ এই এলাকার মানুষ কামরুল সৃষ্টি করেছে। আমি সৃষ্টির পিছনে এই যে সাধারণ মানুষগুলি আছে না, এই প্রত্যেকটা মানুষের অবদান আছে। আজকে আমি এখানে দাঁড়িয়ে কথা বলতেছি, এটা সবাই জানে, সারা জেলা এবং উপজেলা জানে। এই ইউনিয়নের মানুষগুলি আমাকে অত্যন্ত পছন্দ করে, ভালোবাসে অন্ধভাবে, কোনো বিনিময় না, বিনিময় ছাড়া যাদের ভালোবাসা আছে। যাই হোক, আমি দুই চারটি কথা বলবো। সেটা হচ্ছে আসলে দিনের কথা, আল্লাহর কথা, আমাদের রসুলের কথা বলার জন্যে ওনারা হচ্ছেন আমাদের শ্রেষ্ঠ মানুষ। ওনাদের কাছ থেকে আমরা শুনি, আমরা এটাকে আমল করার চেষ্টা করি। আল্লাহর হুকুম হয়েছিল, এইবার আল্লাহর রহমতে আমিও আল্লাহর পাক জায়গা ফিরে আসছি, উমরা হজ করে আসছি। তো আসলে আমরা যারা মুসলমান মানুষ, আমি বিশ্বাস করি আমাদের আসলে শেষ ঠিকানা কবরস্থান। এটা দুদিনের দুনিয়ায়, এটা আমরা আসলে তো আমাদের এই জিন্দিগিটা বেশি লম্বা না, পরের জিন্দিগিটা অনেক লম্বা। তো আমরা ব্যস্ত হয়ে যাই এই জিন্দিগি নিয়ে সবাই। আমরা বলতেছি, আমি নিজেও, আমরা সবাই, আমরা কেউ যদি উপজেলা ইউনিয়ন চেয়ারম্যান হয়তো, উপজেলা চেয়ারম্যান হইতো, উপজেলা চেয়ারম্যান হলে এমপি হইতো, আমার কথাই বলতেছি। এটা হলো মানুষের আকাঙ্ক্ষা ডে বাই ডে করে বাড়তেই থাকে। আমরা নামাজ রোজা পড়ি না, তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি এখন কন্টিনিউ নামাজ রোজা পড়ার জন্য। আল্লাহ যেন আমাদের নামাজ রোজায় কবুল করে। আর আপনারা যারা আছেন সবাই নামাজ রোজা পড়বেন। আমি হিসাব করে দেখছি, আসলে দেখেন আপনারা, আমি আসলে অন্য এক জায়গাতে বলে থাকি, আমাদের মসজিদের ইমাম সাহেব এই দেখেন ইমাম সাহেবরা বেতন 5,000 থেকে 7,000 টাকা। এই ইমাম সাহেবদের ফ্যামিলি আলহামদুলিল্লাহ 7,000 টাকা দেয়, ভালোভাবে চলে,
তাও বাকি থাকে।
তাও বাকি থাকে। এরপরে আপনারা দেখবেন আমাদের একজন বড় চাকরিজীবী, ওনার বেতন 50-60 হাজার, ঘুষ খায় আরো 70,000, আরো বেশি, তারপরেও ওনার আর টানাটানি শেষ হয় না। তো এটা আল্লাহ থেকে এই সহযোগিতা হয়, 7,000 টাকা দেওয়া সংসার চলে, তাই না? শুধু এখানেই শেষ না, এই হুজুরের বাচ্চা কাচ্চা দেখবেন আলেম হয়েছে, দিনের কাজ করে, এই ওনার বাচ্চা কাচ্চারা ভালোভাবে চলছে। উনি যখন মসজিদে নামাজ পড়ায়, যখন বাসায় যায় খাবারের জন্য, তখন ওনার বিবি ওনাকে খাবারটা দেয়। আর ওই যে 2 লাখ টাকা 3 লাখ টাকা মাসে বেতন পায়, উনি যখন বাসায় যায় সারাদিন পরিশ্রম করে, ওনার খাবারটা দেয় একজন কাজের মহিলা। এটা এই 7,000 10,000 টাকা দিয়েই ওনার সংসার ভালোভাবে চলে। এটা আল্লাহ প্রদত্ত, এটা আল্লাহর হুকুম ছাড়া এটা সম্ভব না একটা মানুষ এভাবে চলতে। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, এই 2 থেকে 3 লাখ টাকা বেতন পাওয়ার মানুষ ঘুষে টুসে মিলে 3 লাখ টাকা তার রুজি মাসও, আর একজন মানুষের রুজি 10,000 টাকা মাসও। এই লোকটা আর ওই লোকটার মাঝে আপনার লক্ষ্য করে দেখবেন চেহারার মাঝে কত তফাৎ থাকে। কালো মানুষ দাঁড়িয়ে আছে, তারপরে আল্লাহর রহমতে একটা নুরানি নুরানি চেহারা ফুটে ওঠে ওনাদের মধ্যে। এটা কিন্তু আপনার লক্ষ্য করে দেখেন, এটা অনেক কারণ আছে, এটা আপনাদের বুঝতে হবে। আল্লাহ কিন্তু আমাদেরকে যারা বোঝার তারা কিন্তু বুঝে নিতে হবে, এটা আল্লাহ প্রদত্ত। যাই হোক, আমি অনেক কথা বলে ফেলতেছি, আর এত কিছু বলা যাবে না। তো আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের কামরুল, সারা জীবন আপনাদের কামরুল হয়ে থাকতে চাই। আরেকটা বিষয় বলি, আমি আমার বক্তব্য শেষ করবো, সেটা হচ্ছে এটা তো মাদ্রাসা করতে একটা, এই মাদ্রাসা প্রত্যেকটা মাদ্রাসাই চলে মানুষের অনুদানে। মাদ্রাসাগুলোতে কিন্তু সরকার কোনো টাকা দেয় না। আমার গলা কিন্তু বসে গেছে, কথা বলা যাবে না। তো ওই মাদ্রাসাগুলিতে আমাদের সকলে সাহায্য সহযোগিতা করতে হবে।
এখন আমাদের মাদ্রাসার প্রসঙ্গ আছে, এখন গলা বসলে চলবে না।
আমি এটা দীর্ঘদিন ধরে এটা নিয়ে প্রবলেম বুক করতেছি। তো এই মাদ্রাসাতে সবাই সবাই সহযোগিতা করবেন, আমিও ইনশাল্লাহ সহযোগিতা করব। কিন্তু আমার সহযোগিতার কথা আমি কখনোই কোনো জায়গাতেই মাইকে বলি না। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমার সহযোগিতা আমি এই মাদ্রাসায় পৌঁছাই দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।